আমার স্কুল লাইফের বান্ধবী শুভ্রার মেয়ের বিয়ে আজ, অরুণিমার বিয়ে। আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা অনেকে মিলে যাব। আমাদের পুরো ফ্রেন্ড সার্কেল ওখানে আমন্ত্রিত, আমরা পুরো ফ্রেন্ড সার্কেল যাব। তবে সবাই যেতে পারবো না, অনেকেই মানে যেতে পারছে না, বিভিন্ন কাজে তারা এঙ্গেজ হয়ে গেছে। তবে অনেকেই আবার যাব। হ্যাঁ, বারো তেরো জন তো যাচ্ছি, আরও প্রায় বারো তেরো জন যেতে পারছে না, বিভিন্ন কাজে তারা আটকে গেছে। যে কজন যাচ্ছি সে কজনই খুব মজা করব, খুব এক্সাইটেড আমরা। এই যে গাড়ি করে আমরা বেরিয়ে পড়েছি অশোকনগর থেকে, হাবড়া থেকে আমরা যে কজন আছি আমরা সব একটা গাড়ি করেই, বড় গাড়ি করে যাচ্ছি। আর তার সাথে আছে শ্রাবণীকে ওঠাবো, ও আর এক বান্ধবী, ও বারাসাত থেকে উঠবে, আর নাগের বাজার থেকে উঠবে উঠবে স্বপ্না ভট্টাচার্য। আমরা সব একসাথে এই সাতজন যাচ্ছি, আর বাকি কলকাতার কাছাকাছি যারা আছে তারা সব চলে আসবে। এই যে আমরা বিয়ের অনুষ্ঠানে ঢুকে পড়েছি, এই দেখুন, এই যে ঢুকেই আমরা এই যে ফটো তোলা শুরু করেছি অরুণিমা। আর এই হচ্ছে আমার বান্ধবী শুভ্রা, এরই মেয়ের বিয়ে আজ। এই মেয়ের বিয়েতেই আমরা আজ এসছি সবাই। হ্যাঁ, খুব মানে ভালো লাগছে। এই যে অরুণিমা এবং ওর বর, ভীষণ সুন্দর লাগছে বিয়ের পরে। দেখুন এত সুন্দর লাগছে দেখতে, আমি শুধু দেখছি লাল শাড়িতে ভীষণ সুন্দর মানিয়েছে ওকে, খুব বড়, খুব ভালো হয়েছে। সব মিলে ভীষণ আনন্দ হচ্ছে অনুষ্ঠান গিয়ে। দেখুন এত লোক, এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর। আর সব বান্ধবীরা এসছে তো সবার সাথে মানে দেখা হয়েছে এতদিন পরে, এত মানে কী যে আনন্দ লাগছে, মানে খাওয়া দাওয়ার কথা ভুলে গেছি, শুধু সবার সাথে গল্প আড্ডা এই করছি। এদিকে রাত নটায় ঢুকে তখন কি খাবো, স্টার্টারে যা আছে সেগুলো খাবো না মেইন কোর্স খাবো। এদিকে তো যারা কাছাকাছি তারা তো ছটার মধ্যে চলে এসছে, তারা তো ডিনার করছে, আর আমরা এসে এখন সব কফি খাচ্ছি। আমি যদিও কফি খাইনি, এখন যারা সদ্য এসে পৌঁছেছি তারা কফি, ওই যে জয়ন্তী ওদিকে কফি খাচ্ছে, আর আমরা এখন বসে গল্প আড্ডা মারছি আর টুকটাক খাচ্ছি নিয়ে এই করছি। যাই হোক, ওই যে এই শ্রাবণী নীল শাড়ি, আর পাশে হচ্ছে সোনালি, অশোকনগরেই বাড়ি, ও এখন কলকাতায় থাকে। আর দেখ সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, এ হচ্ছে চায়না। আর তারপরেও আছে আরও অনেকে, এই যে স্বপ্না, নাগের বাজার থেকে ওকে তুলেছি, স্বপ্না ভট্টাচার্য। আর ওই যে জয়ন্তী অশোকনগর থেকে এসছে, চা খাচ্ছে। আরও আছে, আরও অনেক, সব এদিক ওদিক ছড়িয়ে ছিটে আছে, সবার সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদের। এই যে জয়া, ওরও কলকাতায় বাড়ি, ও এসছে অনেক আগে। এই যে শর্মিলা, শর্মিলা খাচ্ছে, ডিনার করছে ওরা, আর আমরা এখনও স্টার্টারে আটকে আছি, এই করছি। আর পুরো বিয়ে বাড়িতে এই যে চায়না, ও খেয়ে যাচ্ছে।
আর আমরা এখনও কখন খাবো জানি না, আর খেতে ইচ্ছাও করছে না, সদ্য এসছি তো, শুধু মানে ভিডিও করছি, ছবি তুলছি, এসব করছি। ভীষণ মজা লাগছে এতদিন পরে সকলের সাথে দেখা, এটা যে কী আনন্দের। স্কুল লাইফের সব বান্ধবী, মানে এত মজা, স্কুলে এত আনন্দ করেছি, আর এত মানে মাঝে মাঝে আমাদের দেখা হয়, আমরা গেট টুগেদার করি, মানে ভীষণ ভালো লাগে। মানে এই ছোটোবেলার স্মৃতিগুলো মানে তো ভোলা যায় না। তারপর সবার সাথে যখন দেখা হয় তখন মানে সব পুরনো কথা মনে পড়ে, ভীষণ ভালো লাগে। মানে আজকে সন্ধ্যের থেকে এত মজা হচ্ছে, মানে সবাইকে পেয়ে কী বলবো, মানে সবার সাথে আনন্দ করে, মজা করে, গল্প করে, হাসি ঠাট্টা একসাথে সবাই হলে যা হয় আর কি, সেগুলোই চলছে। মানে যত রকম রসিকতা মজা এগুলো করছি। এই যে এদিকে জয়ন্তী বলছে চল এখন মেন কোর্সে ঢুকি, দশটা এগারোটা বাজে, এগারোটা বাজে, আমরা তখনও মানে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক ওদের তাড়ায় এখন আমাদের সবাইকে কিছু মানে ডিনারের জন্য কিছু কিছু নিতে হলো, সব প্লেট নিয়ে এখন যে যার পছন্দের জিনিস নিচ্ছে। মানে এত কিছু কোনটা ছেড়ে কোনটা খাবে, মানে হাজার একটা আইটেম, তার মধ্যে খাবো যে কি বুঝতে পারছি না। এত রকমের স্যালাড রয়েছে, মানে টেস্ট করলেও সব কিছু একটু টেস্ট করে মানে করার মতো পেটে জায়গা হবে না, এত আইটেম। তার মধ্যে কি নেই, মটন বিরিয়ানি, চিকেন চাপ, তারপরে এই যে পুরি, তারপর কচুরি, কত কী আছে আমি বলতে পারবো না, আমি সব দেখিও নি। তারপরে এই যে মাংস, মাছের কালিয়া, মটন বিরিয়ানি, চিকেন চাপ, এগুলো তো রয়েছে। তারপরে ভেজ আইটেম রয়েছে ভেজিটেরিয়ানদের জন্য, তারপরে আরও অনেক কিছু আছে। এটা হচ্ছে মটন বিরিয়ানি। তারপরে দেখুন মানে আমি দেখ চাটনি, এগুলো আমি অনেক কিছু আছে যেগুলো আমি টেস্টই করিনি, জানি না, মানে এত কিছু খাওয়া তো সম্ভব না না, কিন্তু ওই যে ফটো তুলতে হবে তো, আপনাদের তো দেখাতে হবে, তাই জন্য আমাকে সব ঘুরে ঘুরে এগুলো করতে হয়েছে। তারপরে ভেজ আইটেমও প্রচুর রয়েছে ভেজিটেরিয়ানদের জন্য। তারপর দেখুন এই যে কি নানান রকম আমি আর ফিশ বল, নানান রকম আইটেম আছে যেগুলো আমি আর ঘুরে তাকাইনি। রাবড়ি, তিন চার রকম জিলিপি আছে, তার মধ্যে নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশ, প্রচুর প্রচুর আইটেম। তার মধ্যে ফটো তোলা, বিভিন্ন পজিশানে গিয়ে মানে ফটোশ্যুট তো চলছেই। এগুলো তো মানে এই এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে না আগামী দিনে। আজকে যেগুলো আমরা করছি সেগুলোই আগামী দিনের স্মৃতি হয়ে থাকবে। আর এই ভিডিওটা থাকবে সারা জীবন, আমরা ভিডিওটা দেখতে পারবো আমরা এখানে এসে কতটা মজা করেছি, কতটা আনন্দ করেছি অরুণিমার বিয়েতে এসে, সেটা আমরা দেখতে পারবো ভিডিওতে। হ্যাঁ, এগুলোর জন্যই এই ভিডিওগুলো করা এবং আপনাদের দেখাতে পারবো। তারপরে এগুলোই আমাদের আগামী দিনের স্মৃতি হয়ে থাকবে।